আসসালামু আলাইকুম সবাইকে, mizan master ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব একটা ফানি ভিডিও হতে চলেছে, তো দেখতে থাকো। আর অনেকদিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি, আর এটা হচ্ছে হাসান আর রাফিকে নিয়ে। তো ওরা দুজন কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করে, যার কারণে গতকাল রাত্রে ঘরে আমরা রসমালাই তৈরি করেছিলাম, আর এখন সেটাই ওদেরকে খাওয়াবো আর দেখি আর এটা নিয়ে একটু ফান করবো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটা। তো এখন এই যে ফ্রিজ থেকে মিষ্টিগুলো বের করেছি, গতকাল রাত্রে এই মিষ্টিগুলো বানানো হয়েছিল রসমালাই, তো ওদের খুব পছন্দ, তা এখন বলছি যে ওদেরকে দেব। তো ওরা বসে আছে, আর এখন আমি দেখো প্রত্যেক দুইটা পিরিচে দুইটা করে মিষ্টি নিয়ে গেছি, নিলাম, দেখি ওদের রিয়াকশনটা কিরকম হয়।
তখন ওই লোকটি বলে, মিষ্টি দিতে বলেছি, এখন তো এটা ওই লোকটি তখন তাকে বলে, আমার কাছে যা মিষ্টি আছিল তা আমি দিয়ে দিয়েছি, আপনি আমাকে এই মিষ্টির টাকা দিয়ে আমার কাছে আর
এই নাও মিষ্টি নাও, এই যে কি
দুইটা
কোনো মিষ্টি নাই। তখন ওই লোকটি বলে, এইভাবে চলবে না, আপনি আরো মিষ্টি বানিয়ে রাখেন, আমি এক ঘন্টা পরে এসে নিয়ে যাব।
তো কয়টা? হ্যাঁ এমনি দাঁত নাই, দেখ দাঁতের অবস্থা কি, দাঁত পোকা খায় দাঁত পড়ে গেছে।
ওই দোকানদার তখন তার কথায় রাজি হয়ে গেলে ওই লোকটি সেখান থেকে চলে যায়। ওই লোকটির বন্ধু তখন তার জন্য অপেক্ষা করছিল।
বেশি মিষ্টি খাইতে হয় না তো, মিষ্টি কম করে খাইতে হয়, ঠিক আছে না হাসান?
তখন।
সব আমার
হ্যাঁ, তোমার আর লাগবো এই দুইটা মিষ্টিতে পেট ভরবো না কো?
না,
কে
ঘরে
তো কয়টা মিষ্টি লাগে? হ্যাঁ আরো মানুষ খাইবো না, তোমার দাদার লিগে রাখছি একটু, তোমার দিদা খাইবো একটু, আমরা সবাই একটু একটু করে খামো। অল্প করে বানাইছি না, মিষ্টি তো এত বেশি খাইতে হয় না, দুই পিস করে খাইলেই হয়। নাও খাও, খাই দেখো, দাঁড়াও আমি চামচ নিয়ে আসি, দুইটা চামচ নাও, হাসান একটা নাও, রাফি একটা নাও। কি খাও, খাই দেখো, দেখো দোকানের থেকেও ভালো হয়েছে আমাদের বানানো মিষ্টি, মজা হয়েছে? হুম,
পারফেক্ট পারফেক্ট।
তোমার একবার রিভিউ দেওয়া লাগবো না। তারপর আর কি শেষ খাওয়া? এত তাড়াতাড়ি খাই ফেলাইলা, দিতে না দিতেই দুইটা মিষ্টি খেয়ে ফেলাইছো? হ্যাঁ আমার একটু দিলা না?
দুইজন শুধু
তো দুইটা থেকে আমার একটু দেওয়া যেত না? একটা দিতাম আমারে। হুম, যা এখন হাত মুখ ধুয়ে শুয়ে পড়ো, ওকে? আর খাইবা? আর খাওয়া না কেন? তোমার খাওয়া শেষ? হ্যাঁ, তা ওই যে মুরগিটা যে দাঁড়ায় রয়েছে, আজকে মুরগিটা দিলি না? যা খাইব সব কিছু মুরগিরে দিব। তা আজকে মিষ্টি যে খালি মিষ্টিটা দিলি না?
মনে মনে নাই।
হ্যাঁ, মন কই গেছে, মিষ্টি খাইছে, মুরগিরে দিতাম মনে নাই। ওই যে পুরা বিলাইয়ের বাচ্চা। আরে আরে
মশারি টাঙাচ্ছি আমি,
প্লেট সুদ্ধা মনে এবার খাই ফেলেবো। দাঁড়াও দাঁড়াও,
কি টাঙাচ্ছি কোন দিক দিয়ে?
মা মশারি টাঙা যাচ্ছে দেখ, এক মাথা আর এক মাথা আওলায় ফেলাইছে।
কেমন হইলো, এমন হইলো কেন?
আচ্ছা ঠিক আছে, আর ওরকম করে খাওয়া লাগবে না, আমি নিয়ে আসতেছি, দাঁড়াও। বানাইছি তো তোমার লিগা, তোমার ঘরে না দিয়া কি কিছু করা যাবো? হ্যাঁ,
বানাইছিলাম।
ইয়া মেথি পাতা ভর্তা করছে আজকে, খাইলে খাও।
নাও
কালি জিরা বানাইছিলাম।
দুধ দাও।
তো এবার মন ভরছে?
হ্যাঁ,
আর এই যে মা কেমন দেওয়া যেতেছে মারে, প্লেটটা কত ছোট আর চামিচটা কত বড়।
প্লেটের মতন চামচ, প্লেটের আরো বড়।
হাসান এবার মন ভরছে?
এবার ক্যাপ্টেন
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এবার ক্যাপ্টেন।
না মুরগি মিষ্টি খায় না। আবার তাকাই দিছো কে দাদির দিকে? হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আজকের মতন একটা ছোট্ট ভিডিও, আশা করছি সবাই ভালো লাগবে। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।